আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক ভাইরা? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিছু বাস্তব কথা বলবো আমার আপন খালার ব্যাপারে। উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং কোরআন শরীফ করে, তা পড়ে। তা আল্লাহ পাক ওনাকে একদিন পরীক্ষা করলো আল্লাহ, হুম পরীক্ষা করলো যে আসলে উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, এরপর ওনার ভিতরে হিংসা আছে কিনা একটা পরীক্ষা করলো। একটা বিড়াল, মানে উনি রাত্রেবেলায় একটা বাজে না দুইটা বাজে উঠছে প্রস্রাব করার জন্য। তো একটা বিড়াল আল্লাহ পাক ফাটাইছে। তা আমি আমার খালার কাছ থেকে কথাটা শুনছি। তো একটা বিড়াল ফাটাইছে, বিড়াল ফাটানোর পরে বিড়ালটা খালি ম্যাও ম্যাও করে, মানে ম্যাও ম্যাও করে, হয়তো পানি খাবার জন্য না যে কোনো খাবারের জন্য। তো সে করছে কি, ভয়ের ঠেলা একটা লাঠি দিয়ে তাকে আঘাত করছে। আঘাত করার পরে সে এরপরে ওই বিড়ালটা, মানে আসলে বিড়ালটা হইলো আল্লাহর ওলি, আল্লাহর ওলি, বুঝছেন দর্শক ভাইরা, সে বিড়ালটা হইলো আল্লাহর ওলি। তা আসলে বিড়ালের বেশ ধরে আল্লাহর ওলিরা আয়া চেক করে, আল্লাহ পাঠাইছে। এখন বিড়ালটাকে একটা লাঠি দিয়ে বাড়ি দেওয়ার পরে থেকে বিড়ালটা দরবেশ হয়ে গেল, নিচে পইরা নিচে পইরা দরবেশ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে তাকে বলতেছে, এরপরে সেও অজ্ঞান হয়ে গেছে, আমার খালা অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে যাওয়ার পরে সে তাকে বলতে আছে যে তো আমাকে তো ফাটাইছে, উপরওয়ালায় ফাটাইছে তোকে পরীক্ষা করার জন্য, তুই আমার ইয়েটা ধরতে পারলি না, তোর কাছে আমার একটু পানি খাওয়ার জন্য পাঠাইছিল বেশ ধইরা। তখন সে অজ্ঞান অবস্থা পড়ে রয়েছে। অজ্ঞান অবস্থা পড়ে থাকার পরে এরপরে এই কথা কয়া আল্লাহর অলি চইলা গেছে, ওই যে বিড়ালের বেশ ধরে আইলো, আল্লাহর অলি চইলা গেছে। চইলা যাওয়ার পরে তার সে হুশ হয়েছে, হুশ হওয়ার কয় হাই হাই, হুশ হওয়ার পরে অনেকক্ষণ পরে কয় হাই হাই আমি কি করলাম। হ্যাঁ, সে অনেক অসুস্থ হয়ে গেছে। তা আসলে ভাই কিছু কিছু মানুষ আছে দেখবেন, কিছু কিছু পশু পাখি আছে দেখবেন, এ পশু পাখির বেশ ধরে আল্লাহ পাক ফাটায় মানুষের মন পরীক্ষা করার জন্য। মানুষের মন পরীক্ষা করার জন্য আল্লাহ পাক বেশ ধরে পাঠায় বিড়ালের বা পশু পাখির, বুঝছেন দর্শক ভাইরা? তা আসেন আমরা সবাই এখনও সতর্ক হয়ে যাই। অনেকে মানুষ রাস্তা দিয়ে আসা যাওয়া করে এবং রাত্রে বা দিনে আসা যাওয়া করে, বিভিন্ন ধরনের রূপ ধরা পশু পাখিরা রূপ ধরে আসে। আসলে তাদেরকে আমরা করি কি, ঢিল মারি বা মাইরা থাকি বা বিভিন্ন মারধর করি, আসলে এটি ঠিক না। এই জন্য আল্লাহ পাক এগুলো পছন্দ করে না।